এই লাল গোলাপের যে ঘ্রাণটা আমার নাকের মধ্যে যাচ্ছে, এটাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ের ঘ্রাণ ছিল। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে তিনি 9টি যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। 27টি যুদ্ধের মধ্যে তিনি যুদ্ধের পোশাক, হেলমেট পরিধান করেছিলেন। বাকি 56টি যুদ্ধ সাহাবায়ে কেরামের মাধ্যমে হয়েছে। সর্বমোট 96টি যুদ্ধ হয়েছে ইসলামে। এই 96টি যুদ্ধের মধ্যে নবীজি 9টাতে অংশগ্রহণ করেছেন। এই 9টি যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করার এই সময়টিতে কখনো কখনো নবীজি সাহাবায়ে কেরাম থেকে হারিয়ে যেতেন। সাহাবায়ে কেরাম নবীকে খুঁজে পেতেন না, নবী কোথায়? শুনতেছেন কথা? নবীজি কোথায়? নবীজিকে বের করা বড় কঠিন। কারো মনের মধ্যে এমন যে নবী আহত হয়ে মাটিতে পড়ে আছেন কিনা, কারো মাথায় নবী কোথাও তিনি চুপ করে বসে আছেন কিনা, এক একজনে এক একভাবে চিন্তা করছেন। কিন্তু সাহাবা ইকরামের মধ্যে অধিকাংশ সাহাবা ইকরাম হারিয়ে যাওয়া নবীকে বের করার একটা পদ্ধতি তারা রেখেছিলেন যে এই প্রসেসটা, এই সিস্টেমে নবী হারিয়ে গেলে নবীকে খুঁজে পাওয়া যাবে। সেই সিস্টেমটা কি? সেই সিস্টেমটা হলো বাতাসের মধ্যে ঘ্রাণ নেওয়া। বাতাসের মধ্যে কি ঘ্রাণ নেওয়া। এই ঘ্রাণের মধ্যে গোলাপ ফুলের ঘ্রাণ যেদিক থেকে আসতো, সাহাবায়ে কেরাম সেদিকে গিয়ে নবীকে খুঁজে পেতেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছে, হে নবী, এই জগৎ থেকে যখন আপনি পর্দা করবেন, আপনি যখন ইন্তেকাল করে যাবেন নবীজি, আপনার এই ঘ্রাণটা আমরা পাবো কোথায়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ফাশাম্মিল ওয়ারাদাল আহমার, লাল গোলাপ যদি, এই যে লাল গোলাপ, এটা এই দেখাই দিলাম, এই যে লাল গোলাপ, নবীজি বলছেন ফাশাম্মিল ওয়ারাদাল আহমার, ওয়ারাদ মানে গোলাপ, আহমার মানে লাল, সাম্মান মানে ঘ্রাণ, লাল গোলাপের ঘ্রাণ নিবে। সুবহানাল্লাহ। এই লাল গোলাপের যে ঘ্রাণটা আমার নাকের মধ্যে যাচ্ছে, এটাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ের ঘ্রাণ ছিল। কিতাবের মধ্যে লেখা হয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাম মোবারক মাটিতে পড়ার পরে গোলাপ ফুল জন্ম নিয়েছে। গোলাপ ফুলের জন্ম ইতিহাস আবার নবীজির ঘাম মোবারক থেকে এটা তৈরি হয়েছে। সম্মানিত সুধী বন্ধুরা আমার, আমি এবং শহীদ মাওলানা নুরুল ইসলাম ফারুকী সাহেব যখন উহুদের সেই ফাটা অংশটা, যেখানে বৃষ্টির মতো তীর নিক্ষেপ হচ্ছে, আর উহুদ নবীকে বলল যে আমি ফেটে যাচ্ছি, আপনি আমার ভিতরে বসেন। আমি এবং মাওলানা নুরুল ইসলাম ফারুকীর ভিতরে বসার পর দিয়ে খালি গোলাপের ঘ্রাণ, শুধু গোলাপের ঘ্রাণ, শুধু গোলাপের ঘ্রাণ। এই জন্য আমার জীবনে আল্লাহ আমাকে যতবার নিয়েছেন, বলা ঠিক হবে কি না, প্রায় 37 বার আল্লাহ আমাকে হজে নিলেন। তার মধ্যে প্রায় 13-14 বারই আমি সেই ফাটা জায়গাটাতে বসে আমি কিছুক্ষণ নবীজির মহব্বতের তার গায়ের ঘ্রাণটা আমার নাকে নেওয়ার চেষ্টা করছি।